হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো, আর আমরাও অনেক ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন সময় হয়েছে সাড়ে আটটার মতো, তো এখন থেকেই আমি ভিডিওটি স্টার্ট করলাম। তো সে যেহেতু শীতের সকালবেলা, তো সেই জন্য খুব বেশি সকাল সকালে উঠতে পারছি না, আর সেই জন্য কিন্তু কাজকর্মেরও একটুখানি লেট হয়ে যাচ্ছে বলতে পারো। তবে এখন এই সময়টা একটুখানি রিল্যাক্সে কাটাচ্ছি, কারণ আমার মেয়ের কদিন স্কুলটাও বন্ধ রয়েছে, তবে খুলে যাবে। তো স্কুল খুলে গেলে তো আমাকে ওই পাঁচটার সময়তে উঠতেই হবে, ওখানে কিচ্ছু করার নেই। তো যে কটা দিন স্কুল নেই ভাবছি সকালের দিকটাতে একটুখানি রেস্ট করে নিই। তো সেই জন্য ভাতটা একটু মানে ভাতটা বলবো না, দুপুরের রান্নাবান্নাটাই একটুখানি লেটে করছি। আর হ্যাঁ, এই কটা দিন আমার হাজব্যান্ড মানে ঘরে যা থাকছে তাই খেয়ে যাচ্ছে, যেমন ব্রেড টোস্ট বা অমলেট, অমলেটের সাথে পাউরুটি এরকমভাবে খেয়ে যাচ্ছে। আবার কোনো কোনো দিন বাইরেও নাস্তা করে নিচ্ছে। তো যাই হোক, আমি মানে যথারীতি ঘুম থেকে উঠে পড়েছি। আর প্রচণ্ড শীত, দেখতেই পাচ্ছ গায়ে চাদর জড়ানো রয়েছে। আর আমার মেয়েও উঠে পড়েছে। তো সকালের ওঠার অভ্যাসটা কিন্তু খুবই ভালো। তো ও যেহেতু সকাল সকাল উঠে যায়, তো সেই জন্য আমাদের সাথেই ফ্রেশ হয়ে একেবারে চাটা খেয়ে নেয়। আসলে মানে ও সব দিন ওঠে না, কোনো কোনো দিন শুয়েও থাকে। তো সেই দিনগুলোতে না আমি ওকে ওঠাই না, কারণ আবার স্কুল স্টার্ট হয়ে যাবে, তো আবার তো উঠতেই হবে। তাই ভাবি কটা দিন রেস্ট নিয়ে নিই। তো দেখো আমার হাজব্যান্ড কিন্তু অফিসে বেরিয়ে গিয়েছে। তো আগেই আমার হাজব্যান্ডকে চা করে দিয়েছিলাম, তো তারপর আমরা চা করলাম, তো চা করে খেয়েও নিয়েছি। এরপরে সবার প্রথমে আসছি হচ্ছে বেডরুমের বিছানাটা গোছানোর জন্য, কারণ এই বিছানাটা সবার আগে গোছানো হয়ে গেলে আমার মেয়েকে এখানে পড়া মানে পড়তে বসাতে পারি। তো ওই ঘরের বিছানাটা ঝেড়ে নিয়ে এখন এই ঘরে চলে আসলাম। তো যেহেতু মানে রান্না বান্না করতে দেরি হয়ে গেছে, তো সেই জন্য রান্নার প্রেশার বা ঘর ঝাড়ু পোছার প্রেশার অনেকটাই রয়েছে। তো কোন কাজটা আগে করব খুঁজে পাচ্ছি না। তো এরকম করলে তো হবে না, আগে হচ্ছে চাটা খেয়ে নিয়ে তারপরে মানে বিছানা টিছানা ঝেড়ে এরপর ঠান্ডা মাথায় ঘরটা ঝাড়ু দেব। তারপরে এদিকের কাজটা কমপ্লিট করে তবেই হচ্ছে যাব রান্না করতে। তো এই যে মানে যেহেতু আগের দিন মেঘ মেঘ ছিল, রোদ ছিল না, তো সেই জন্য কাপড়ও কাচা হয়নি, তো আজকেই কাচতে দিয়ে দিলাম। তো শীতের সকালটা কাজকর্মের মধ্যে তাড়াহুড়ো করে কিভাবে কাটে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো আমার মানে জামা কাপড় ছেড়ে নিয়েছি। এরপর হচ্ছে সোয়েটারগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। তো এগুলো যেহেতু এখনও বাসি হয়নি, ঘুম থেকে ওঠার পর পরেছিলাম, তো সেই জন্য ভাঁজ করে রেখে দেবো। আর বাসি জামা কাপড় তো আমি ঘুম থেকে উঠেই ছেড়ে নিই। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি ঘর ঝাড়ু পোছা ধীরে ধীরে শুরু করব। আর তারপরে ঘর ঝাড়ু পোছা করে আমি রান্নার কাজে যাব। তো যেহেতু আমার হাজব্যান্ড একটার দিকে আসবে, তো সেই জন্য একটুখানি মানে তাড়াহুড়ো আছে যে একটার মধ্যে আমাকে রান্না বান্নার কাজ কমপ্লিট করতে হবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে সকালে মার্কেটে গেছিলো। তো এই যে মটরশুঁটি এক কিলো, তারপর ফুলকপি, তারপর ধনে পাতা, আদা লঙ্কা, এটাতে রয়েছে টমেটো, আর এটাতে রয়েছে দুই ধরনের মাছ। তো কী মাছ আছে এখনও আমি জানি না। তো আমার হাজব্যান্ড বলল দু ধরনের মাছ, তো ওটা উঠিয়ে রাখলাম, উঠিয়ে ওই জায়গাটা মুছে দিলাম। তো এরপর আসছি হচ্ছে ঘর ঝাড়ু দিতে। আর এখন মানে প্রচণ্ড ঠান্ডা এদিকে। তো এই দুদিন হচ্ছে মানে একদমই রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর আজকেও যে খুব একটা ভালো রোদ উঠেছে সেরকমটা কিন্তু না, আজকেও কিন্তু বেশ ভালোই কুয়াশা। তবুও জামা কাপড়গুলো তো কাচতেই হবে, কিছু করার নেই। এত ঠান্ডার মধ্যে এত সকাল সকাল কি করে পাঠাবো সেটা নিয়েই মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো পাঠাতে তো হবেই, কিছু করার নেই। কারণ ওর হচ্ছে কিছুদিন পরে মানে কিছুদিন পরেই হচ্ছে ওর এক্সাম। তো এখনও জানি না, তো যে টিচার প্যারেন্টসের যে মিটিংটা ছিল সেখানেই বলেছে, আর মানে ওদের এক্সামকে আর বেশি দেরি নেই। তো যাই হোক, এখন যেহেতু ঠান্ডার সময় আর আমার মেয়ের স্কুলটাও অফ আছে, তো সেই জন্য সকালের দিকে আর উঠছি না। আর এই জন্যই না কাজকর্মতে বেশ মানে লেট হয়ে যাচ্ছে। তো এমনিতে হচ্ছে আমার নটার মধ্যেই তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, আর ঝাড়ু পোছার কাজটা এক ঘন্টা দিলেই আমার প্রায় কমপ্লিট হয়ে যায়, এক ঘন্টাও লাগে না। তো তারপরেই হচ্ছে আমি নাস্তা করি। তো তারপরে স্নান টান করে তারপর পুজো দিই আমি, মানে কিছু খেয়ে তারপরে হচ্ছে পুজো দিই। তো যাই হোক, আর ঠান্ডার জন্য না এখন রোজ মানে কি বলবো মানে পুজো করতে লেট হয়ে যাচ্ছে, স্নান করতে যাওয়া হচ্ছে না। তো এখন যেহেতু সকালের দিকে উঠতে পারছি না, তো সেই জন্য আবার মানে নটার থেকে উঠে তারপর কাজকর্মগুলো শুরু করতে হচ্ছে। তবে ঝাড়ু পোছার কাজগুলো আমার এক ঘন্টা মানে দিলেই হয়ে যায়। আর এই যে দেখো একটুখানি ফিনাইল দিয়ে দিচ্ছি। আর আমার যে মপটা ছিল না ওটা ঠিকই আছে, তবে যেটা দিয়ে আমি মুছি এটা এটা না মানে মাঝখানে কিছুদিন আমি বাড়ি চলে গেছিলাম, তো সেই সেই সময়ে এটার মধ্যে মানে জং ধরে গেছিলো, তো সেই জন্য না এটা আর ঘোরে না। তো সেই জন্য আমি মপটা তুলেই রেখেছি, কারণ ওটা দিয়ে আর কি হবে। তো এটা হচ্ছে আমি একটা বালতির মধ্যে নিয়ে ধুয়ে তারপর হচ্ছে ঘরটা মুছে দিই, তাড়াতাড়ি হয়েও যায়। আর আমি কিন্তু এখন বেডরুমটা মুছলাম না, কারণ যেহেতু আমার মেয়ে আছে ওই ঘরে খেলা করছে, তো মানে নিচটা নাম নামছে বারবার, ঠান্ডা লেগে যাবে। তো আমি যখন স্নান করতে যাব তখনই হচ্ছে আমি বেডরুমটা মুছে দিয়ে যাব। তো এখন আপাতত যে মানে ঠাকুর ঘরটা আর এই বারান্দাটা মুছে নিচ্ছি। তো মানে জলটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, আর মানে ঠান্ডাটা এত পরিমাণে পড়েছে যে মানে থাকা যাচ্ছে না। আর মজা টোজা তো মানে আমি তো বেশিক্ষণ পরেই থাকতে পারছি না, একটুখানি কাজ করলেই হচ্ছে আমার সব ভিজে যাচ্ছে। তো সেই জন্য আমি মজাগুলো মানে ওই ভাত খাওয়ার পর থেকেই পরে নিই। আর দেখবে মজা পরলে না বেশ মানে ঠান্ডাটা অনেকটাই কম মনে হয়। আসলে সেরকম কিছু না, তবে আমার মানে জুতো মোজা ঠান্ডাতে না দিলে না আমার পায়ের তলা ভীষণ জ্বালা করে। তো এটা ঠান্ডার সময় হয় কিন্তু অন্য সময় হয় না। আর দেখো বাইরেটা হচ্ছে আমি একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে মানে এই যে আমার হাজব্যান্ড বাইক রাখে না, তো বাইকের ওই চাকার যে ধুলোটা সেটাই হচ্ছে এই জায়গাটা মানে নোংরা হয়ে যায়। তো ওই জন্য আমাকে প্রত্যেক দিন ঝাড়ু দিতে হয় বাইক রাখার জায়গাটা। আর এই যে গেটের সামনে যে জায়গাটা দেখছো এটা হচ্ছে আমি রোজ ধুয়ে দিই, তবে সকালে আমার ধোয়া সম্ভব হয় না। সকালে এক মগ জল নিয়ে এসে তারপর দরজার সামনে দিই, যেটা দিতে হয়। আর তারপরে আমার কাজকর্ম সেরে নিয়ে যখন ঘরটা ঝাড়ু দিই তখন হচ্ছে এই জায়গাটা ভালো করে ধুয়ে নিই। তো ব্যাস আমার এটা হয়ে গেলেই কাজকর্ম হয়ে যাবে কমপ্লিট। তো এরপরে আমি রান্নার দিকে যাব। তো চলে আসলাম কিচেনে। আর এই যে দেখো দু ধরনের মাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে চিংড়ি মাছ, তো ঘুষো চিংড়িটা না, ওর থেকে মানে আর একটুখানি বড়। আর আরেকটা কি মাছ নিয়ে এসেছে, রুই মাছ মনে হয়, আমি ঠিক জানি না। তো যাই হোক আমি বলেছিলাম কম পরিমাণে নিয়ে আসতে, কারণ মানে কিছুদিন আগে হচ্ছে মাছ মাংস, তারপর হ্যাঁ দু ধরনের মাছ ছিল, তারপর মাংস ছিল, তো সেগুলো রেখে রেখে না চার পাঁচ দিন হয়ে গেছিলো। তো মানে যতটা সম্ভব হয়েছে খেয়ে নিয়েছি। তারপর মানে যে চিকেনটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, মানে নষ্ট হয়নি, আমি ফেলে দিয়েছি, কারণ অতদিন রেখে খাবার খাওয়া আমার মনে হয় উচিত না। দেখো দু তিন দিন রাখলাম, তারপরে খেয়ে নিলাম, ঠিক আছে। আর তবে চিকেনটা কিন্তু একদিন বাসি হয়ে গেলে না সেটা ঝোল বানালে আর খেতে সেভাবে স্বাদ লাগে না। তো চিকেনটা তিন চার দিন যখন হয়ে যায় রাখা, তখন হচ্ছে ওটা আমরা চিলি চিকেন বানিয়ে নিই বা অন্য কিছু বানাই, তবে ঝোল আর বানাই না, না হলে কীরকম একটা আষ্টে গন্ধ ছাড়ে। তো চিকেনটাতে কিন্তু ওরকমই গন্ধ ছাড়ে। আসলে সকালবেলা মানে দুপুরবেলা রান্না করে সেই ঝোলটা যদি রাত্রিবেলা খাওয়া হয় তখনই দেখবে একটা কীরকম আষ্টে গন্ধ ছাড়ে, আর ওই জন্য ওটা আমার একদমই পছন্দ না। তো যাই হোক যতটা মাছ লাগবে বের করে নিলাম, তারপর বাকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজটা হচ্ছে অনেক দিন যাবৎ পরিষ্কার করা হচ্ছে না, তো সময় পাচ্ছি না, অনেক কাজ রয়ে যাচ্ছে। তো একদিন করে নেব টাইম করে। তো যাই হোক বেশি মাছ নিলাম না, তিন পিস মাছই নিলাম, কারণ আমার মেয়ে তো মাছ খায় না। তো এটাকে ভালো করে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আর অল্প একটুখানি তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। আর মাছটা কিন্তু একবারই তাজা ছিল, আর হচ্ছে চিংড়িগুলো তো এখনও জ্যান্ত ছিল, আমার তো ধুতেই ভয় লাগছিল। তো যাই হোক আমি মাছটা হচ্ছে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে তারপরে হচ্ছে মানে ভাতটা বসিয়ে দিলাম। আসলে দেখবে শীতের দিনে না ভাতটা একটু মানে ঠান্ডা হয়ে গেলে খেতে ইচ্ছে করে না, তো সেই জন্য লেট করেই বসানোর ইচ্ছে। তো বেশি লেট করা যাবে না, নাহলে রান্না করতে করতে আবার ভাতটাও তখন হবে না। আমার হাজব্যান্ড চলে আসলে তখন যদি দুটো একটা সবজি হয় তাহলেও কোনো প্রবলেম নেই, খেতে দিয়ে দিতে পারবো।
তো যাই হোক, ভাতটা বসিয়ে দিলাম, আর একটা দিকে হচ্ছে আমি মাছটা রান্না করে নিচ্ছি। তো মাছটা ওদিকে ফ্রাই হচ্ছে, আর আমি এদিকে ফুলকপিটা ছাড়িয়ে নিচ্ছি। আসলে ফুলকপিটা কিন্তু একদমই ফ্রেশ ছিল, মানে কিচ্ছু ছিল না, তবুও না আমার ভীষণ ভয় লাগে, আমি তাও একবার মানে চেক করে নিই যদি কিছু রয়েছে ভেতরে। তো সেই জন্য হচ্ছে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর ফুলকপি আলু আর টমেটো দিয়ে মাছ দিয়ে একটা ঝোল বানাবো পাতলা করে, আর শিম আলু তারপর বেগুন মূলো দিয়ে একটা সবজি বানাবো। তো আমার কিন্তু এই দুটো সবজির মধ্যে একটা সবজিও পছন্দ না। হ্যাঁ, তবে ফুলকপি আলু মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে, তবে ওই শিম মূলো এগুলো কেউ খায় না আসলে, আমার হাজব্যান্ডও সেভাবে পছন্দ করে না। কিন্তু কি করব, শিমগুলো তিন চার দিন হয়ে গিয়েছে, এরপর খারাপ হয়ে যাবে, তাই বানিয়ে দিলাম। ওই ভাতের সাথে মেখে মেখে খেয়ে নেব। আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর মশলাটা কিন্তু আগেই পেস্ট করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ওই শিম বেগুন দিয়ে যে সবজিটা বানাবো সেটা এখন দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা একটুখানি ফ্রাই হলো, তারপরে হচ্ছে এগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে প্রথমে ফ্রাই করব, তারপরে হচ্ছে মশলা দেবো। আর এদিকে দেখো আমার মাছের মশলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আগেই ফুলকপি আলু এগুলো সব ভেজে তুলে রেখেছিলাম। তারপর মশলাটা ভালো করে কষিয়ে যখন তেলটা ছেড়ে আসলো তখন হচ্ছে এর মধ্যে আমি ওই ভাজা আলু আর ভাজা ফুলকপিটা দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। তো ব্যাস হয়ে গেল আমার রেডি। তো এই যে একটু বেশি বেশি মানে বেশি করে ঝোল রাখলাম, যেহেতু ডাল করিনি। তো এটা একটুখানি ফুটে উঠলে মানে তারপরে হচ্ছে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছ ধনে পাতা, আর আমার না অনেকগুলো ধনে পাতা মানে বেড়ে গিয়েছে, বেড়ে গিয়েছে বলতে আমি একটা কৌটোর মধ্যে কেটে রেখেছিলাম। তো তারপর আমার মনেই নেই, আমাদের বাড়ির সামনে একটা কাকু এসেছিলো ধনে পাতা নিতে, তখন আমি নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড ধনে পাতা এনেছিলো, তখনই আনা হয়েছে। তো অনেক ধনে পাতা রয়ে গেছে, তো ওটার হচ্ছে কালকে চাটনি বানাবো, কারণ আজকে আর সময় হবে না। তো যাই হোক, দেখো মাছের ঝোলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট। এরপরে হচ্ছে আমি বাসনগুলো ধুয়ে নেব। আর সবথেকে মানে চাপের কী হয় বলো তো, বাসন ধোয়া। বাসন ধুতে মানে ধোয়ার আগেই না আমার মানে ভালো লাগে না, টেনশন শুরু হয়ে যায়। তো ধুয়ে ফেললাম বাসন। আর গিজারটা কিন্তু মানে চালাইনি, আসলে লাগানো রয়েছে, কিন্তু গিজারের মুখটা হচ্ছে ভীষণ ছোট আর একটুখানি ওপরে লাগানো রয়েছে, সেই জন্য হচ্ছে জল ছিটকে পুরো চারিদিকে মানে হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে আমি মানে যখন প্রয়োজন হয় না তখন আমি ওটা চালাই না, মানে যেহেতু সকালের দিকে চালাতেই হবে, কিছু করার নেই, তবে বেলার দিকে আর আমি ওটা চালাই না জল ছিটকানোর কারণে। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আর ওই যে কাউন্টার টপটা আছে ওটাও মুছে নিয়েছি। এরপরে হচ্ছে আমি কিচেনটা ভালো করে মুছে নিয়েছি। তো সকালে যখন ঘর মুছেছিলাম তখন কিন্তু কিচেনটা আজকে মুছিনি, কারণ যেহেতু আমার রান্না হয়নি সেই জন্য। আর সকালের দিকে রান্না হলে তো মানে আমি তখনই মুছে নিই।
তো যাই হোক, রান্নাবান্না করে স্নান টান আমি করে নিয়েছি। তো আমার হাজব্যান্ড এসেছে, আর এই যে দেখো ডোনাটস, তারপর হচ্ছে বিস্কুট, আর এদিকে কেক নিয়ে এসেছে। তো বসে পড়লাম রোদে। আর এখন কিন্তু সময় সেরকম একটা বেশি হয়নি, আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে গেল অফিসে। আর এই যে বাইরেটাতে বসে আছি, আর এই যে আমাদের কুনু মুনুদেরকে একটুখানি বিস্কিট খাওয়াচ্ছি, তো এই জন্য এখানে বসে রয়েছে। আর আমার মেয়েও একটুখানি রোদে খেলছে। আর এখানে দেখো গুনগুন, আমার মেয়ের ফ্রেন্ড, তো ওই যে আসছে, ও এসেছিলো, কিছুক্ষণ ওর সাথেও খেলা হলো আমার মেয়ে। তো তারপর চলে আসলাম ঘরে। তো এরপর হচ্ছে খেতে বসে পড়েছি, আর সবজিটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।